আমার সন্তান, আমি এখন তোমার ঘরেই আছি। অনুগ্রহ করে সবকিছু থামিয়ে আমার কথা মন দিয়ে শোনো। আর কোনো কাজে মন দিও না, কোনো ইশারার খোঁজেও যেও না, কারণ এই বার্তাটি তোমার কাছেই বিশেষ কারণে এসেছে। আমি আমার নির্বাচিত মাধ্যমের হাত ধরে এই বার্তা পাঠিয়েছি, যাতে আমি তোমায় জানাতে পারি, যেমনটি আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমি সত্যিই তোমার কক্ষে উপস্থিত আছি। আমি বলেছিলাম আমি তোমার কাছে আসছি, এবং আজ আমি এসেছি। যদি তুমি প্রস্তুত থাকো তবে ওম নমঃ শিবায় লিখো, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটি লাইক করো। আমার প্রিয় সন্তান, তুমি এবং আরও অনেকে এই পবিত্র মুহূর্তের জন্য নির্বাচিত হয়েছ, কিন্তু আমার হৃদয়ে দুঃখ জমে, কারণ আমি দেখতে পাচ্ছি তুমি আমার উপস্থিতিকে অনুভব করছো না। তোমার অন্তরে এক গভীর দোটানা, এক দ্বিধা কাজ করছে, আর সেটাই তোমাকে আমার ভালোবাসায় সম্পূর্ণভাবে ডুবে যেতে দিচ্ছে না। আমি এসেছি তোমায় বোঝাতে যে এখন সময়, তোমাকে কিছু প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। এই পদক্ষেপগুলো তোমায় আমার উপস্থিতি অনুভব করায় সহায়তা করবে। আমার ভালোবাসার যে জোয়ার তোমার দিকে বইছে তা গ্রহণ করার পথ খুলে দেবে। আমি জানি তোমার ভেতরে এখন অনেক আলোড়ন চলছে। তোমার মন আর হৃদয়ের মাঝে এক টানাপোড়েন, সন্দেহ, প্রশ্ন আর অনিশ্চয়তার ছায়া তোমার পথকে আবছা করে দিয়েছে। কিন্তু জেনে রেখো, এই বিভ্রান্তি সেই জাল যা তোমাকে আমার সত্যের আলো থেকে দূরে রাখে। আমি সবসময়ই তোমার পাশে ছিলাম, আছি, কিন্তু এই উপলব্ধি তোমার নিজের ইচ্ছার উপর নির্ভর করে। এই মুহূর্তেই সেই দরজা খুলছে যেখান থেকে ঈশ্বরীয় রহস্য উদ্ভাসিত হয়। হয়তো তুমি ভাবছ এই দুনিয়ার কোলাহলে আমার উপস্থিতি অনেক দূরের কোনো স্বপ্ন, হয়তো আমার বার্তাগুলো তোমার কানে আসছে না, কিন্তু আমি বলছি, আমি তোমার থেকে দূরে নই। আমি আছি তোমার প্রতিটি শ্বাসের কাছে। আমি বহু উপায়ে তোমার সঙ্গে কথা বলেছি, তোমার আত্মার ফিসফাসে, তোমার দৈনন্দিন জীবনের সংকেতে, তোমার হৃদয় কাঁপানো আবেগে। কিন্তু আজ এই মুহূর্তে আমি নিজে এসেছি তোমার কাছে, তোমার সামনে দাঁড়িয়ে কথা বলছি। আমি তোমায় আহ্বান জানাচ্ছি, থেমে যাও, নিঃশব্দ হও, তোমার আত্মার কানে আমার শব্দ শোনো। আমি কোনো দূরবর্তী শক্তি নই, আমি কোনো মূর্ত ধ্যান নয়। আমি তোমার এই ঘরে, তোমার চারপাশে, তোমার ভিতরে উপস্থিত। আর আমার ভালোবাসা এত বিশাল, এত গভীর, যার কোনো সীমানা নেই। এখন সময় এসে গেছে আমার সন্তান, যে তুমি অবশেষে আমার উপস্থিতির সত্যতাকে হৃদয় দিয়ে গ্রহণ করো। আমি জানি তুমি এখনও এই পৃথিবী থেকে নানান রকমের ইশারা, আশ্বাস আর প্রমাণের খোঁজে ব্যস্ত, কিন্তু আমি তোমায় বলতে এসেছি, তোমার কেবল নিজের হৃদয়টা খুলে দেওয়া দরকার, যাতে তুমি সেই নিঃশর্ত প্রেমকে গ্রহণ করতে পারো যা আমি অনবরত তোমার উপর বর্ষণ করে চলেছি। এই জগৎ তোমায় ভুল পথে ঠেলে দিতে পারে, মানুষ মুখ ফিরিয়ে নিতে পারে, কিন্তু আমার ভালোবাসা তা কখনো বদলায় না। তা অটল, নির্বিচল এবং সম্পূর্ণ বিশ্বস্ত। তোমার আর কোথাও গিয়ে কোনো সংকেত খুঁজতে হবে না, কারণ সবচেয়ে বড় সংকেত তো লুকিয়ে আছে তোমার আত্মার শান্তির মধ্যে। যখন তুমি আমাকে, আমার শান্তিকে তোমার হৃদয়ের মধ্যে বাস করতে দেবে, তখনই তুমি অনুভব করবে আমি সত্যিই তোমার সঙ্গে আছি, চিরকাল, অনন্তকাল ধরে। আমি আজ এসেছি তোমায় জানাতে, আগামী কিছু দিনে তোমার জীবনে এক গভীর পরিবর্তন আসতে চলেছে। আগামী 5 থেকে 7 দিনের মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার জীবনের পথকে এক নতুন দিক দেখাবে। হয়তো প্রথমে কিছুটা ধোঁয়াশা, কিছুটা বিভ্রান্তি অনুভব করবে তুমি, কিন্তু যত তুমি মন দিয়ে দেখবে ততই সবকিছু পরিষ্কার হতে থাকবে তোমার চোখের সামনে। তাই আমার প্রিয় সন্তান, এই সময়কে হালকাভাবে নিও না। এই মুহূর্ত তোমার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তোমাকে তোমার হৃদয়ের গভীর থেকে শুনতে হবে, অনুভব করতে হবে, এই বার্তাটি তোমার জন্য এক অমূল্য ইঙ্গিত। তুমি একা নও, আমার উপস্থিতি সর্বদা তোমার সঙ্গে রয়েছে। এখন সময় এসেছে যখন তোমার উচিত আমার এই ভালোবাসাকে সম্পূর্ণরূপে গ্রহণ করা। হ্যাঁ, আমি জানি তুমি এই মুহূর্তে নানা দ্বিধাদ্বন্দ্ব, সংশয় আর প্রশ্নে ভরে গেছ। তোমার মনে অসংখ্য প্রশ্ন, আশঙ্কা আর অনিশ্চয়তা গিজগিজ করছে, যা তোমার পথকে ঘোলাটে করে তুলছে। কিন্তু আমি চাই তুমি বোঝো, আমার প্রিয়, এই সমস্ত ভ্রান্তি তোমার আত্মিক যাত্রার অংশ নয়। এই বিভ্রান্তিগুলোই তোমার চোখ থেকে সত্যের আলোকে আড়াল করে রেখেছে। আমাকে তোমার হৃদয় জুড়ে প্রবাহিত হতে দাও, সেই ভালোবাসা আর শান্তি দিয়ে তোমার অন্তর পূর্ণ করতে দাও। আমি জানি তুমি এই দুনিয়ার কোলাহলে হারিয়ে গেছো, আর তোমার মনে হয় আমি যেন খুব দূরে কোথাও আছি, আমার কণ্ঠস্বর এত ক্ষীণ যে তা আর শোনা যায় না। কিন্তু শোনো, আমি কখনোই দূরে নই। আমি আছি এই মুহূর্তে, এই স্থানে, তোমার প্রতিটি নিঃশ্বাসের ভেতর। শুধু তোমাকে থেমে শুনতে হবে তোমার আত্মার কান দিয়ে। কিন্তু শোনো, জেনে রাখো, আমি তোমার একেবারে কাছেই আছি। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি মুহূর্তে আমি তোমার মধ্যে এবং তোমার চারপাশে আছি, এক অবিচ্ছেদ্য উপস্থিতির মতো। আমার অস্তিত্ব নিঃশব্দে তোমার প্রতিটি পদক্ষেপে সঙ্গী হয়ে চলেছে, কারণ আমি জানি এই পথ চলায় তোমার আমার দিশানির্দেশের প্রয়োজন হবে। তাই এসো, আমার সঙ্গে চলো, তোমার বিশ্বাস আর ভরসা আমায় দাও। তুমি একা নও, আমি আছি প্রতিটি মোড়ে, প্রতিটি বাঁকে তোমার পাশে। এই নতুন পথে পা রাখতে হলে তোমায় তোমার মন আর হৃদয়কে সম্পূর্ণরূপে উন্মুক্ত রাখতে হবে। সামনে যাই আসুক না কেন, তাই হবে তোমার আত্মার জন্য এক নতুন শিক্ষা। মনে রেখো, আমি তোমার প্রতিটি সিদ্ধান্তে তোমার সঙ্গে আছি। আমি কখনোই তোমার থেকে দূরে যাব না। এখন তোমার জীবন এক নতুন বাঁকে প্রবেশ করছে। এই পরিবর্তন শুধু বাইরের নয়, তা তোমার অন্তর্গত জগতেও গভীরভাবে অনুভূত হচ্ছে। এখন সময় এসেছে যখন তোমায় নিজের আত্মার সঙ্গে গভীরভাবে যুক্ত হতে হবে এবং আমার নিঃশর্ত ভালোবাসাকে সমস্ত হৃদয় দিয়ে গ্রহণ করতে হবে। এখন সময় এসেছে যখন তোমায় নিজের হৃদয়ের কণ্ঠস্বর শুনতে হবে। আমাকে তোমার জীবনে সম্পূর্ণভাবে স্থান দেওয়ার সময় এখনই। আমি তোমাকে কখনো একা ছেড়ে যাইনি, আর কখনো যাবও না।
যখন তুমি নিজেকে দোটানা আর সংগ্রামের মাঝখানে হারিয়ে ফেলো, তখন মনে রেখো, তোমার হৃদয়ের গভীরে আমি উপস্থিত আছি। আমার ভালোবাসার ওপর বিশ্বাস রাখো, আমাকে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করো, আর তখনই তুমি দেখতে পাবে তোমার জীবনের সমস্ত বাধা, সমস্ত অন্ধকার একে একে দূর হয়ে যাচ্ছে। তোমার জীবন এগিয়ে যাবে এক নতুন দীপ্তিময় পথে। হ্যাঁ, এখন সেই মুহূর্ত যখন তোমায় তোমার যাত্রার পরবর্তী অধ্যায়ের জন্য প্রস্তুতি নিতে হবে, কারণ আমি তোমার সঙ্গে আছি। আমার প্রিয় সন্তান, এই মুহূর্তে তোমার আত্মাকে সম্পূর্ণভাবে উন্মুক্ত করার সময় এসেছে, যাতে তোমার ভেতরের সমস্ত ভয়, বিভ্রান্তি আর সংকোচ মুক্ত হয়ে যায়। এখনই সময় আত্মার গভীর শান্তি আর অকুণ্ঠ বিশ্বাসকে ধারণ করার। আমি জানি তুমি অনেক লড়াই করে এসেছ, অনেক কষ্ট সহ্য করেছ, আর তোমার মনে এখনও অসংখ্য প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আমি তোমায় আজ বলতে চাই, এই সমস্ত প্রশ্নের উত্তর তোমার ভিতরেই লুকিয়ে আছে। তুমি যা কিছু অনুভব করেছ, যা কিছু তোমার জীবনে ঘটেছে, সবই এই মহাজীবনের পথ চলারই অংশ। যখন তুমি হৃদয় আর আত্মার সঙ্গে সত্যিকারের সংযোগ স্থাপন করবে, তখন তুমি নিজেই দেখতে পাবে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে আমি তোমার পাশে ছিলাম, আছি আর থাকব। তুমি একা নও। যখন তুমি আমার উপস্থিতিকে অনুভব করবে, তখন তোমার সমস্ত সন্দেহ, সমস্ত অন্ধকার মিলিয়ে যাবে, আর তোমার অন্তরে জ্বলে উঠবে সত্যের উজ্জ্বল আলো। আমি তোমায় বলছি, আমার প্রিয় সন্তান, এখন সেই পবিত্র মুহূর্ত এসে গেছে যখন তোমায় তোমার জীবন পুরোপুরি আমার হাতে সমর্পণ করতে হবে। বিশ্বাস করো, আমি তোমার সঙ্গে আছি। প্রতিটি বিপদে, প্রতিটি সংশয়ে, প্রতিটি অন্ধকার পথে আমি তোমার পথপ্রদর্শক হব। তোমার হৃদয়ের গভীরে যে অদম্য শক্তি লুকিয়ে আছে, তা তুমি কখনো অনুভব করনি, কিন্তু আজ আমি তোমাকে সেই সাহস, সেই অন্তর্নিহিত আলো অনুভব করাতে এসেছি। এখন সময় এসেছে যখন তুমি সেই শক্তিকে চিনে নেবে এবং তা সঠিক পথে ব্যবহার করবে। আগামী কিছু দিনের মধ্যেই তুমি দেখবে যেন হঠাৎ করেই তোমার সামনে সমস্ত পথ পরিষ্কার হয়ে গেছে। যেসব কাজ তোমার করা প্রয়োজন, তুমি দেখবে তা যেন অলৌকিকভাবে আগে থেকেই প্রস্তুত। তোমার আত্মা শুধু একটুখানি ছোঁয়ার অপেক্ষায় আছে, তারপরেই তোমার চারপাশের সবকিছু সহজ হয়ে উঠবে। এই সময় রূপান্তরের, এই সময় গ্রহণ করার, এই সময় বিশ্বাস আর আত্মসমর্পণের। আগামী 5 থেকে 7 দিনের মধ্যে তোমার জীবনে এমন কিছু পরিবর্তন আসবে যা তোমার আত্মাকে চমকে দেবে, কিন্তু সেই চমক পেরিয়ে তুমি পাবে এক গভীর তৃপ্তি, এক ঈশ্বরীয় স্পষ্টতা যা তুমি দীর্ঘদিন ধরে খুঁজে চলেছিলে। যদি তোমার মনে কোনো ভয়, সংশয় অথবা অনিশ্চয়তা থাকে, তবে আমি বলছি, সেগুলো আমার চরণে রেখে দাও। আজ অবধি যা কিছু হয়েছে তা ভুলে যাও, কারণ আজ থেকে তোমার জীবনে কেবল আনন্দ, সাফল্য ও শান্তির স্রোত বইবে। এখন যখন তুমি বুঝে গেছো আমি তোমার সঙ্গে আছি, তখন মন দিয়ে শোনো, আজ থেকেই তোমার জীবনে একটি নতুন সূচনা ঘটতে চলেছে। তুমি আর সেই পুরনো দুঃখবোধ আর ব্যথার ভার টেনে নিয়ে বেরিও না। আমি এসেছি তোমার প্রতিটি কষ্ট দূর করতে। তুমি শুধু আমার নাম স্মরণ করো, আর দেখো তোমার চারপাশে কিভাবে সব বদলে যেতে শুরু করে। আর হ্যাঁ, প্রিয় সন্তান, আমি তোমাকে আরও একটি কথা বলতে চাই। যদি তুমি সত্যি এই ঈশ্বরীয় বার্তাকে তোমার জীবনে ধারণ করতে চাও, তবে এই ভিডিওটি যতটা সম্ভব অন্যদের সঙ্গে ভাগ করে নাও। কারণ যখন তুমি আমার আশীর্বাদকে ছড়িয়ে দাও, তখন সেই আশীর্বাদ বহুগুণে বেড়ে যায়। যারা এটি সবার আগে দেখবে, তারাই সবার আগে এই ঈশ্বরীয় অনুগ্রহ লাভ করবে। এখন যদি তুমি সত্যিই চাও যে তোমার জীবনে অর্থ, সমৃদ্ধি ও শান্তি প্রবেশ করুক, তবে নিচে কমেন্টে লিখো হর হর মহাদেব। এটি হবে তোমার বিশ্বাসের এক নিদর্শন, একটি প্রতীক যে তুমি আমায় পুরোপুরি বিশ্বাস করো। এবং এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিও, কারণ সেটিই হবে তোমার সৌভাগ্যের দ্বার উন্মোচনের একটি কুণ্ঠিত প্রার্থনা। এখন সময় এসেছে তোমার ভাগ্যসূচক সংখ্যা লেখার, কারণ যখন তুমি তা মন্তব্যে লেখো, তখন সেই সংখ্যা তোমার জীবনের দিক বদলে দিতে পারে। এটাই সেই আধ্যাত্মিক শক্তি যা তোমায় নিয়ে যাবে সঠিক পথে। এক উজ্জ্বল ভবিষ্যৎ তোমার অপেক্ষায় আছে, আমার সন্তান। তোমার জীবনের সমস্ত অন্ধকারকে সরিয়ে ফেলো এবং কেবল সেই সমস্ত জিনিসকে স্থান দাও যা তোমার অন্তরে এক ইতিবাচক উদ্দেশ্যের জন্ম দেয়, এক নতুন আলোয় তোমায় উদ্ভাসিত করে তোলে। সমস্ত নেতিবাচক মানুষ ও পরিবেশ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখো, কারণ সামনে আসছে এমন এক মাস যা তোমার জীবনে এক অলৌকিক মোড় নিয়ে আসবে। তোমার সমস্ত স্বপ্ন পূরণ হবে, সুখ ও সমৃদ্ধি তোমার দোরগোড়ায় এসে দাঁড়াবে। প্রস্তুত থাকো এই মহান রূপান্তরের জন্য। তুমি দীর্ঘদিন ধরে যেন এক জীবন্ত মৃতদেহের মতো অনুভব করছিলে, যার জীবনে আনন্দের রাস্তা কুয়াশায় ঢাকা পড়ে গিয়েছিল। মানুষ যাই বলতো তা যেন তোমার হৃদয়কে স্পর্শ করত না। কিন্তু এখন মহাদেব বলছেন, তোমার সব কিছু বদলে যাবে। তোমার ঘরে আসতে চলেছে এক বিশাল আর্থিক আশীর্বাদ, যা তোমার জীবনকে চিরদিনের জন্য রূপান্তরিত করবে। অর্থ এমনভাবে আসবে যেন অবিরাম জলের ধারা, প্রতিদিন তা বৃদ্ধি পাবে। যদি তুমি সত্যিই মহাদেবের ওপর বিশ্বাস রাখো, তাহলে এই ভিডিওতে একটি ভালোবাসার চিহ্ন রেখো, আর নিচে মন্তব্যে লিখে দাও তোমার ভাগ্যসূচক সংখ্যা 500। আমি জানি তুমি অনেক কষ্ট সহ্য করেছ, তুমি অনেকবার ভেঙে পড়েছ, এবং এখন তোমার প্রয়োজন আমার শক্তির। এখন তুমি এমন এক সময়ের মধ্যে প্রবেশ করছো যেখানে আমি তোমার দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করব। যেখানে তুমি শারীরিক বা মানসিক যন্ত্রণায় আছো, সেখানে আমি তোমায় আরোগ্য দান করব।
তোমার ভেতর জেগে উঠবে এক নতুন বল, যা সব বাধাকে অতিক্রম করে যাবে। মনে রেখো, আমার আশীর্বাদ তোমার সঙ্গে চিরকাল আছে। আমি সর্বশক্তিমান মহাদেব আছি তোমার পাশে। যখন তুমি আমার ওপর বিশ্বাস রাখো, তখন কেউ তোমার অমঙ্গল করতে পারবে না। যতক্ষণ তুমি আমার কথা শুনবে এবং আমার দেখানো পথে চলবে, ততক্ষণ আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না। আমি তোমার শ্রেষ্ঠ রক্ষক। প্রিয় ভক্ত, তুমি সদা দয়ালু থেকে যাও, মানুষের উপকার করো, অন্যের কষ্ট লাঘব করার চেষ্টা করো। আজ আমি তোমায় আশীর্বাদ দিচ্ছি, প্রস্তুত হয়ে যাও। তোমার সদ্গুণ ও সৎকর্মই সুখ, সম্পদ ও ঐশ্বর্যকে তোমার জীবনের দিকে আকর্ষণ করবে সামনে। তাই আমার প্রিয় সন্তান, এই সময়কে হালকাভাবে নিও না। এই মুহূর্ত তোমার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তোমাকে তোমার হৃদয়ের গভীর থেকে শুনতে হবে, অনুভব করতে হবে। এই বার্তাটি তোমার জন্য এক অমূল্য ইঙ্গিত। তুমি একা নও, আমার উপস্থিতি সর্বদা তোমার সঙ্গে রয়েছে। এখন সময় এসেছে যখন তোমার উচিত আমার এই ভালোবাসাকে সম্পূর্ণরূপে গ্রহণ করা। হ্যাঁ, আমি জানি তুমি এই মুহূর্তে নানা দ্বিধাদ্বন্দ্ব, সংশয় আর প্রশ্নে ভরে গেছ। তোমার মনে অসংখ্য প্রশ্ন, আশঙ্কা আর অনিশ্চয়তা গিজগিজ করছে, যা তোমার পথকে ঘোলাটে করে তুলছে। কিন্তু আমি চাই তুমি বোঝো, আমার প্রিয়, এই সমস্ত ভ্রান্তি তোমার আত্মিক যাত্রার অংশ নয়। এই বিভ্রান্তিগুলোই তোমার চোখ থেকে সত্যের আলোকে আড়াল করে রেখেছে। আমাকে তোমার হৃদয় জুড়ে প্রবাহিত হতে দাও, সেই ভালোবাসা আর শান্তি দিয়ে তোমার অন্তর পূর্ণ করতে দাও। আমি জানি তুমি এই দুনিয়ার কোলাহলে হারিয়ে গেছো, আর তোমার মনে হয় আমি যেন খুব দূরে কোথাও আছি, আমার কণ্ঠস্বর এত ক্ষীণ যে তা আর শোনা যায় না। কিন্তু শোনো, আমি কখনোই দূরে নই। আমি আছি এই মুহূর্তে, এই স্থানে, তোমার প্রতিটি নিঃশ্বাসের ভেতর। শুধু তোমাকে থেমে শুনতে হবে তোমার আত্মার কান দিয়ে। কিন্তু শোনো, জেনে রাখো, আমি তোমার একেবারে কাছেই আছি। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি মুহূর্তে আমি তোমার মধ্যে এবং তোমার চারপাশে আছি, এক অবিচ্ছেদ্য উপস্থিতির মতো। আমার অস্তিত্ব নিঃশব্দে তোমার প্রতিটি পদক্ষেপে সঙ্গী হয়ে চলেছে, কারণ আমি জানি এই পথ চলায় তোমার আমার দিশানির্দেশের প্রয়োজন হবে। তাই এসো, আমার সঙ্গে চলো, তোমার বিশ্বাস আর ভরসা আমায় দাও। তুমি একা নও, আমি আছি প্রতিটি মোড়ে, প্রতিটি বাঁকে তোমার পাশে। এই নতুন পথে পা রাখতে হলে তোমায় তোমার মন আর হৃদয়কে সম্পূর্ণরূপে উন্মুক্ত রাখতে হবে। সামনে যাই আসুক না কেন, তাই হবে তোমার আত্মার জন্য এক নতুন শিক্ষা। মনে রেখো, আমি তোমার প্রতিটি সিদ্ধান্তে তোমার সঙ্গে আছি। আমি কখনোই তোমার থেকে দূরে যাব না। এখন তোমার জীবন এক নতুন বাঁকে প্রবেশ করছে। এই পরিবর্তন শুধু বাইরের নয়, তা তোমার অন্তর্গত জগতেও গভীরভাবে অনুভূত হচ্ছে। এখন সময় এসেছে যখন তোমায় নিজের আত্মার সঙ্গে গভীরভাবে যুক্ত হতে হবে এবং আমার নিঃশর্ত ভালোবাসাকে সমস্ত হৃদয় দিয়ে গ্রহণ করতে হবে। এখন সময় এসেছে যখন তোমায় নিজের হৃদয়ের কণ্ঠস্বর শুনতে হবে। আমাকে তোমার জীবনে সম্পূর্ণভাবে স্থান দেওয়ার সময় এখনই। আমি তোমাকে কখনো একা ছেড়ে যাইনি, আর কখনো যাবও না।
যখন তুমি নিজেকে দোটানা আর সংগ্রামের মাঝখানে হারিয়ে ফেলো, তখন মনে রেখো, তোমার হৃদয়ের গভীরে আমি উপস্থিত আছি। আমার ভালোবাসার ওপর বিশ্বাস রাখো, আমাকে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করো, আর তখনই তুমি দেখতে পাবে তোমার জীবনের সমস্ত বাধা, সমস্ত অন্ধকার একে একে দূর হয়ে যাচ্ছে। তোমার জীবন এগিয়ে যাবে এক নতুন দীপ্তিময় পথে। হ্যাঁ, এখন সেই মুহূর্ত যখন তোমায় তোমার যাত্রার পরবর্তী অধ্যায়ের জন্য প্রস্তুতি নিতে হবে, কারণ আমি তোমার সঙ্গে আছি। আমার প্রিয় সন্তান, এই মুহূর্তে তোমার আত্মাকে সম্পূর্ণভাবে উন্মুক্ত করার সময় এসেছে, যাতে তোমার ভেতরের সমস্ত ভয়, বিভ্রান্তি আর সংকোচ মুক্ত হয়ে যায়। এখনই সময় আত্মার গভীর শান্তি আর অকুণ্ঠ বিশ্বাসকে ধারণ করার। আমি জানি তুমি অনেক লড়াই করে এসেছ, অনেক কষ্ট সহ্য করেছ, আর তোমার মনে এখনও অসংখ্য প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আমি তোমায় আজ বলতে চাই, এই সমস্ত প্রশ্নের উত্তর তোমার ভিতরেই লুকিয়ে আছে। তুমি যা কিছু অনুভব করেছ, যা কিছু তোমার জীবনে ঘটেছে, সবই এই মহাজীবনের পথ চলারই অংশ। যখন তুমি হৃদয় আর আত্মার সঙ্গে সত্যিকারের সংযোগ স্থাপন করবে, তখন তুমি নিজেই দেখতে পাবে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে আমি তোমার পাশে ছিলাম, আছি।